শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে মা চা খেতে বসেছে এখানে। আর এই যে তোমার আজকে এই থানকুনি পাতা দিয়ে মায়ের তরকারি হবে, সেটা বাগান থেকে তুলে এনেছে।
Good morning.
তোমাদের তো দেখানো হলো না, যেহেতু তখন পুচকুসোনাকে দুধ খাওয়াচ্ছিলাম, মা সেই ফাঁকে তুলে নিয়ে চলে এসছে। আর এই যে আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, আটা মাখছি, রুটি করব, আর এদিকে ভাত গরম বসিয়েছি।
দেখো বন্ধুরা, এই যে ড্রেনে দেখো আমি পোড়া মোবিল দিচ্ছি, গাড়ির থেকে যে পোড়া মোবিলটা ওইটা দিয়ে দিচ্ছি ড্রেনে। কারণ কি বলতো, ঘরে তো ধূপ দিয়ে মশা তাড়াই, কিন্তু ওই ড্রেনে তোমার কেরোসিন আর এই মোবিল ছাড়া কিছুতেই তোমার এই মশা যাবে না, মশা জন্মাতে পারে না। একমাত্র কেরোসিন আর এই পোড়া মোবিল, এই যদি তোমার ড্রেনে দাও তাহলে তোমাদের মশা জন্মাতে পারবে না। আর তোমার ব্লিচিং দাও, চুন দাও, কোনো কিছুতে কাজ হবে না। একমাত্র এই মোবিল আর কেরোসিন দেবে, তাহলে মশা তোমাদের ডিম পাড়তে পারবে না, বাচ্চা হবে না, মশার উৎপাত কম হবে।
আমার রুটি করা হয়ে গেছে, আর মা এই যে রান্নাঘরে চলে এসছে, বাইরে কিছু কাজ ছিল। আর এই যে আজকে আমাদের মাছের ঝোল হবে আলু দিয়ে, এই যে মাছ ভাজা বসিয়ে দেওয়া হয়েছে, আর মা এদিকে পেঁয়াজ ঘষে নিচ্ছে। আর আমি
এই যে দেখো গেটারে, আমরা বাটি না, এই বেশিরভাগই আমি এই গেটারে ঘষে নিই। আদা রসুন পেঁয়াজ বেটে মশলা খুব একটা রাখি না, দিনের দিন এইভাবে করি। কারণ ওই মাম্পি বাচ্চা 2 মাসের কোলে তো, ওটা খেলে পর ওই ফ্রিজের জিনিস আমি খুব একটা দেই না ওকে, বাচ্চার জন্য ভালো না, এমনি ছোট বাচ্চা, তাই জন্য ওই টাটকা আমি এইভাবে পেঁয়াজ ঘষে, রসুন ঘষে, আদা ঘষে। তোমাদের যদি কোনো কিছু ভালো কিছু জানা থাকে ছোট বাচ্চার সম্বন্ধে আমাকে জানিও কমেন্টে, কিভাবে সব কিছু করব, আমি আরো উপকৃত হব মাম্পির সম্বন্ধে, বাচ্চার সম্বন্ধে।
মা এদিকে রান্না করুক, আর আমি যাই এখন ঘরে। যেহেতু সকালবেলা তোমার পুচকুসোনা ঘুমাচ্ছিল, সেই ভোর 5টার সময় উঠেছে, উঠে দুধ খাওয়ার পর সেই যে খেলা আরম্ভ করেছে, এই কিছুক্ষণ আগে ঘুমালো। এখন এই ফাঁকে বিছানাটা তুলে নিই। আর পুচকুসোনা ঘুমিয়ে থাকতে থাকতে সমস্ত কাজগুলো এখন সারতে হবে, অনেক কাজ আছে আজকে আবার।
এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে, বিছানা তখন ঝাড়ু দিলাম না, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে, পুচকুসোনা উঠলে পুচকুসোনাকে ওই ঘরে রেখে এসে তারপর বিছানাটা ঝাড়ু দিয়ে নেবো, দিয়ে তখনই জিনিসপত্রগুলো মুছে নেবো আমি। আর এখন ঘর বারান্দাটা ঝাড়ু দিয়ে নেবো। আজ টিফিন আমি ডিম ভাজি আর রুটি খাবো। সকালকে হাজব্যান্ডের জন্য ভাজি করে দিয়েছিলাম, আর আমি ভাজি ঠিক একটা খাই না, এই কারণে আমি ডিম ভাজি দিয়ে খাবো। পুচকুসোনা আবারও ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আবারও আমরা কাজ সেরে নেবো। ওই ঘুমিয়ে থাকতে থাকতে যেমন কাজ সারি প্রত্যেক দিনের মতোই। আর এই যে মা এখানে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর এই যে আমি এদিকে তোমার হচ্ছে টমেটো বেগুন ছেঁচকি হচ্ছে আজকে আমাদের।
কি করবো বলো,
এদিকে একদিকে রান্না হচ্ছে, একদিকে মা ওই কাজগুলো করে নিচ্ছে।
তোমাদের এই রেসিপিটা আমি আমার লিঙ্কে গেলে দেখতে পাবে, এত সুস্বাদু এই রেসিপিটা, এক থাল ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার লিঙ্কে যেও তোমরা দেওয়া আছে, তোমরা দেখে নিও। ভীষণ সুস্বাদু একটা রেসিপি এটা, টমেটো বেগুনের আচার, মানে আচারি টমেটো বেগুন যেটা বলে, দারুণ দারুণ স্বাদের। হ্যাঁ, একবার তোমরা খেয়ে দেখো, এটা ভীষণ ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়,
এইটা তোমরা রুটির সাথেও খেতে পারবা। অনেকে হয়তো তরকারি করতে অসুবিধা হচ্ছে, রাতে করে দাও, সকালে তোমরা রুটির সাথে খেতে পারবা, রাতে তোমরা রুটির সাথে খেতে পারবা এই রেসিপিটা।
ভীষণ ভীষণ ভালো খেতে।
চলো থাক, মা ওদিকে কাজকর্ম করলে করে নিক, আর আমি এদিকে ঘরটা মুছে নিই। এখন ঘর মোছা হয়ে গেছে আমার, শুধু এই বারান্দাটুকুনি বাকি ছিল, তোমাদের তো বললাম। ওর মাঝে পুচকুসোনাকে দুধ খাওয়াতে চলে গিয়েছিলাম, আর নিজেও টিফিন খেয়ে নিলাম সেই ফাঁকে। সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট। এখন 9:30 বাজে, শুধু এই ভাত করলেই হয়ে যাবে আমাদের আজকে রান্না বান্না কমপ্লিট।
কালকে তো তোমাদের দেখালাম যে কত কাপড় ছিল, মেঘ করেছিল এই কারণে কাপড়গুলো আর শুকায়নি, এর জন্য এখন আবার ছাদে মেলতে চলে এলাম কাপড়গুলো আমি। এই দেখো আমাদের গাছের সর্ষেগুলো সব পেকে গেছে, এইগুলো এখন আমি সব তুলে নেব। এই দেখো সর্ষেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি আমি। এই যে মা সর্ষেগুলো বাছতে বসে গেছে, দেখো কিভাবে বাছছে।
বাড়ির সর্ষে, বুঝেছো বন্ধুরা, যতটা হয় যেটুখানি হয়
হাত দিয়ে একটু ইয়ে করলে দেখো ভেঙে যাচ্ছে পুরো, কি সুন্দর, এত সুন্দরভাবে শুকিয়ে গেছে সর্ষেগুলো।
বেরিয়ে যায়। তোমাদের যাদের গ্রামে বাড়ি তারা তো সব জানোই।
মা আর হাজব্যান্ডের জন্য চা বানানো হয়ে গেছে, আর আমার জন্য দুধ নিয়ে নিয়েছি, যেহেতু আমি আজকে সকালবেলা দুধ খেতে ভুলে গেছিলাম, তাই এখন দুধটা খাবো, এর জন্য আর চা খাবো না আজকে আমি। এখন আমরা চা খেয়ে নেবো, এরপরে তোমাদের সাথে পরে কথা হবে। দেখি পুচকুসোনা ওদিকে উঠে গেছে কি না।
তোমরা কেমন আছো গো?
এই যে বন্ধুরা এখন কাপড়গুলো ভাঁজ করে নেবো, চা খাওয়া হয়ে গেছে। আমাদের সমস্ত কাপড়গুলো ওখানে ভাঁজ করে ঝুলিয়ে দিয়েছি আমি। আর এই দেখো ঠাম্মির সাথে রীতিমতো যুদ্ধ।
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ,
দুধ খাওয়ানোর পরে একটুখানি পরে এই যে বমি করে জামা কাঁথা সব ভিজিয়েছে, আবারও এই দেখো পড়াতে পড়াতে বমি করছে।
দেখো দুষ্টুমি দেখো, তোমরা শুধু দুষ্টুমি দেখো, খালি দুষ্টুমি করবে, এত দুষ্টুমি করে যে বমি টুমি করে দেয়, শুধু হুলুস্থুল হুলুস্থুল করতেই থাকবে।
দুষ্টুমি করে না শোনা ওরকম কেন করছো তুমি? এই যে পুচকু সব ছোট জিনিসগুলো, টুপি, হাত মোজা, মুখ মোছার কাপড়, এমনি পা মোজা, সমস্তগুলো এর মধ্যে রেখে দিই আমি। আর তোমার হচ্ছে বাকি কাপড় ওর এর মধ্যেই থাকে। এই দেখো ওপরে সব তোমার নিচের দিকে ওর ভালো কাপড়, আর ওপর দিকে সমস্ত নর্মালি প্রত্যেক দিন ঘরে পরার কাপড়গুলো রেখে দিয়েছি।
থেকে তিনি
মা এই যে পুচকু সোনাকে এখন গান শোনাচ্ছে, আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
করে মোদের মন্দ
যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আনন্দে করি গান ময় প্রাণ ধন্যবাদ।